কান্না করো না দিদা, কান্না করো না, আমি আছি তো দিদা, আমি আছি, তুমি কান্না করো না। আমি জানি তোমার এখন কিচ্ছু নেই থাকার মতন। কান্না করো না দিদা, কান্না করো না, আমার চোখ দিয়ে জল বেরিয়ে আসে, তুমি কান্না করো না। আমি বুঝতে পারি নাই দিদা, আমি ভুল স্বীকার করছি। কি হয়েছে দিদা?
কষ্ট
হ্যাঁ,
কষ্ট শরীর ভালো না, যেমন আর
কি হয়েছে তোমার? মানে কি হয়েছে এখন?
এই যে তো দাও না কিবা তাই তো একটা এনো
তুমি এখানে কেন বসে আছো?
ওই কইটা তাহলে এখন
কেন তোমার ঘর বাড়ি নেই?
এই যে এইটা আর তো গোল বানাইবো নামাই দিছি।
মানে এই ঘরে তুমি থাকতে?
হ্যাঁ, ওই যে বেজারা হেরা অন্য মানুষের সেই খারাপ।
এই ঘরটা কার? ও অন্য মানুষের ঘর। তো তুমি কেন এই জায়গাটায় এখন বসে আছো?
ওই একটু খারাপ করছিলাম, ওই যে ওইটা করতেছি যে পরি পরি কাজ করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মানে এই তোমার প্লাস্টিক টাস্টিক খড়ি পাঁচশোলা টাসশোলা এগুলো কি তোমার?
হ্যাঁ হ্যাঁ, বাংশ কত হচ্ছে।
আচ্ছা, মানে তুমি আগে আমি মোটামুটি কিছুদিন আগে আসছিলাম, তোমাকে চালের বস্তা টস্তা দিয়ে গেছিলাম, তোমার মনে আছে?
হ্যাঁ তো হ্যাঁ, ওই যে কোন দিন, হ্যাঁ শেষ হয়েছে কোন দিন
আচ্ছা, তো এইবার এই যে তুমি যে আজকে এই জায়গায় যে বসে আছো, তোমার কেউ নেই?
থাকলে তো আমার এখন আমার কাম হইরা খাওয়ান লাগবো, কষ্ট বেহেরি কষ্ট তো আমারও কষ্ট, কাম হইরে সব আছে ভাই ভাই আছে
মানে তোমার কে কে আছে? ভাই বোন আছে? তো ভাই বোনরা একটু তোমাকে একবেলা খাবার দেয় না?
দে চাইলে দেবো, দেবো তো চাইলে
হ্যাঁ, মানে চাইলে দিবে? ও মানে না চাইলে,
এখন কাম হইরা খাওয়ান লাগে। এই যে লঙ্কা যদি
ও মানে চাইলে তোমাকে দিবে, না চাইলে দিবে না। মানে এমনি কখনো নিজে ইচ্ছা এনে দেয়?
পানি।
আচ্ছা, দেয় না। তা তুমি এখন তুমি যে এই মানুষের একটা ঘরে এখানে থাকতে, এই মানুষের ঘরে থাকতা, তো এখন তুমি কোথায় রাত কাটতেছে তোমার?
হ্যাঁ, এখন আমি যে এই বন্ধের বাড়ি বত্তর লাগে থাকি একটু।
মানে আরেক জায়গায় গিয়ে থাকো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তা তোমার এখন খাওয়া দাওয়া কি করে চলছে?
এখন তো খাওয়া দাওয়া যে কালো দিলে লঙ্কা তুলছিলাম, এবি এবি চলতেছি।
ও মানুষের জমিতে কাজ করছিলা?
হ্যাঁ, তো কিবা চলাম তখন চল লাগতো না। আজকে গেছি না, খালি আজকে কই যেগুলো একটু জিরাই তিন ধরে রোদ, আজকে কি রোদ উঠছে গেছি না।
মানে এই বয়সে তুমি জমিতে রোদ্রে গিয়ে লঙ্কা তুলতেছো?
কি করাম তাহলে এখন আমি ঠেহাটু হন আমার কষ্ট, কি করাম চলে
কি খাইছো সকালে?
ওই সকালে মুড়ি খেয়েছি, হয় বনে বাজ্যা খাইলাম আছে দিলে যাওন লাগবো আজকে পরে।
এখন? আচ্ছা, ওখানে গেলে তোমাকে খাবার দেবে? আচ্ছা, হ্যাঁ, কি হয়েছে?
ও বোনটা দিব গেলে
ও মানে গেলে চাইলে দিবে আর কি। আচ্ছা আচ্ছা, মানে তোমার মনে এত কষ্ট যে তুমি মানে আমাকে পরিষ্কার করে বলতে পারতেছো না।
এই বলতাছি কি বললাম গো, তোমরা আয়ো না, আমি কি বিপদে পড়ছি কত।
আমি আসবো না দিদা, আমার তো একটা আমি একজন, তোমার মতন মা আমার অনেক।
হ তাহলে আছে
তো আজকে আমার মনে হলো যে এই দিদার ওখানে যাই, তোমার তো কেউই নাই।
আমার তো দেখবো, আমার তো কেউই নাই তো আমার এই যে কাম হয়ে মানুষের কেমন লাগে, কষ্ট।
তো একটা কিছু করতে আসলাম মনে। এখন তো মরুনি, এই যে দাও না সুগার হয়েছিল করতে আজ আগেও তো মানুষের কাম হচ্ছে।
তো আজ
ওখানে আর ডাক্তারও দেয়তাই না, অন্য ওষুধটাও খাইতেই না, কিছুই আনতেই না, খরচা কম লাগে, এইটাই কি হয় পয়সা
আচ্ছা এখন তুমি তো আজকে তোমার সবাই ভাই বোনরা থাকতেও তোমাকে কেউ কিচ্ছু দিচ্ছে না, তোমার জন্য একবেলা খাবারের ব্যবস্থা হয় না দিদা। যাই হোক, তোমার মনে এত কষ্ট নিয়ে তুমি আছো, এটাই মানে তাও তুমি চুপ করে আছো, এটাই।
কষ্টই হন।
যাই হোক, তুমি এই বয়সে এই যে রোদে আমরা থাকতে পারি না, তুমি রোদের মধ্যে গিয়ে জমিতে লঙ্কা তোলো, কয় টাকা দেয়?
এলাই তো আজকে গেছি না, দেয় জটি তুলতারি দুই ব্যাগ তুলতারলে
কত দেয়?
50 60 70 100।
ও আচ্ছা আচ্ছা, 50 60 70 100 এরকম দেয়। আচ্ছা, তা আজকে বন্ধুরা এই যে দিদাকে দেখতে পাচ্ছেন, এই যে দিদা, দিদার নিজস্ব কিচ্ছু নেই, একটা ঘর বাড়ি কিচ্ছু নেই, নিজের লোক থাকতেও আজকে দিদা এখানে এইভাবে বসে আছে।
আজকেও গেছি না, আজকে রোদে লাগে গেছি না, গেছি না।
আমাকে কিছু মিথ্যা কথাও বলেছে। তো যাই হোক, আজকে উনি চাচ্ছে না যে ওনার বোন হোক ভাই হোক কারো সম্পর্কে উনি খারাপ কথা বলে। উনি নিজে কষ্ট করছে এই বয়সে, তবু কারো সম্পর্কে উনি কিচ্ছু বলে না। তো আমি কারো কাছে কখনো কিচ্ছু চাইনি, নিজের জন্য কিছু চাইনি আপনাদের কাছে। আজকে এই যে দিদা এই বয়সে হয়তো আমাদের সবার মা, সবার দিদা, কারো ঠাম্মা, তো আজকে এই দিদার জন্য আমি আপনাদের কাছে একটা ছোট্ট হেল্প চাইবো যে এই দিদা এই যে জায়গাটার মধ্যে আছে, এই জায়গাটা, এই এটা একটা বাড়ি, এটা একটা রাস্তা, এখানে একটা দিদাকে যদি ছোট্ট করে একটা ঘর বানিয়ে দিতে পারি তাহলে দিদা কোনো রকম মানে চলাফেরা করে খেতে পারবে। তো তার জন্য মোটামুটি 10-15 হাজার টাকা হলেও খরচা আছে। তো আমি সবাইকে বলবো, আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, কেউ 10 টাকা হোক, 50 টাকা হোক, 100 টাকা হোক, 500 টাকা হোক, যে যেরকম পারবেন এই দিদাকে সাহায্য করুন। আর আমি আমার নাম্বার Google Pay, PhonePe সেখানে দেওয়া থাকবে। তো আপনাদের এই সাহায্যে আমি দিদাকে একটা ছোট্ট ঘর করে দিব। যতটুকু টাকা উঠবে সেই টাকার মধ্যে আমি কিছু দিয়ে সেখানে দিদাকে একটা ঘর করে যদি দিতে পারি, তাহলে এই যে এখন বর্ষাকাল, এই বর্ষাকালের মধ্যে দিদা আর কষ্ট হবে না। যারা সাহায্য করতে পারবেন না তারা ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করুন, তাহলে প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছাবে। তো যাই হোক দিদা, তুমি কি চাও? তোমার একটা ঘরের দরকার আছে।
ও ঘর তো লাগবো।
কান্না করছো কেন? কান্না করছো কেন? কান্না করো না দিদা, কান্না করো না, আমি আছি তো দিদা, আমি আছি, তুমি কান্না করো না। আমি জানি তোমার এখন কিচ্ছু নেই থাকার মতন। কান্না করো না দিদা, কান্না করো না, আমার চোখ দিয়ে জল বেরিয়ে আসে, তুমি কান্না করো না। আমি বুঝতে পারি নাই দিদা, আমি ভুল স্বীকার করছি, আমি তোমার এখানে একটু দেরি হয়ে গেছে আসতে। কান্না করো না, আমি জানি না তুমি এতটা খারাপ পরিস্থিতিতে আছো, ঠিক আছে, তুমি কান্না করো না। তাও তো বন্ধুরা, আজকে দিদার চোখে এই বয়সে একটা মানুষের কি অবস্থা, তো দেখুন উনি কান্না করছে। তো এইভাবে কারো মন কি একটু হলেও কাঁদে না? তো যে যেরকম পারবেন, 5 টাকা, 10 টাকা, 100 টাকা, 500 টাকা, যার যতটুকু সামর্থ্য, আমরা কত টাকা কত দিকে নষ্ট করি। তো এই দিদার জন্য যদি আমরা 10 টাকা হলেও 50 টাকা হলেও দিতে পারি, তাহলে দিদা এই যে 4টা খুঁটি করে কোনো রকম মাথার উপর একটা চাল থাকবে, সেই চালের নিচে থেকে একটু যতটুকুই পারে রান্না বান্না করে, তারপরে তো আমি আছি। আর হাতে টাকা পয়সা আছে তোমার?
এই যে কিছু লঙ্কা উঠাইছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তোমাকে কিছু টাকা দিয়ে যাই এখন। হ্যাঁ, টিন দিয়ে বেড়া করে দিব,
তিন দেখো চাল।
আর চালটা টিন দিয়ে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে দিদাও বলছে যে ওনার একটা ঘরের খুবই প্রয়োজন, তো সত্যি খুব কষ্ট লাগে। আজকে আমরা মানে নিজের সামর্থ্য থাকলে হয়তো আমি করে দিতে পারতাম, তো আমার যতটুকু সামর্থ্য আপনারা জানেন। তো আমি সকলকেই বলবো রিকোয়েস্ট করে যে এই দিদার জন্য যদি কিছু করতে পারি, তাহলে আজকে দিদা একটা কোনো রকমভাবে এই ঘরের মধ্যে থাকতে পারবে। তো আমি তোমাকে কিছু টাকা দিয়ে যাই,
ডেলি মনে হরে।
এই টাকাটা রাখো, এই টাকাটা রাখো। তোমার যা যা খাইতে ইচ্ছা হয় আইনে দোকান থেকে আইনে রান্না করে খাবা, হ্যাঁ। আর আমি দেখছি তোমাকে, এই তোমার তো এখন এই যে ফাঁকা একটা জায়গা, কিচ্ছু নেই, একটা মাথার উপরে চালও নেই, কোথায় থাকবে তুমি? তো দেখি আমি তোমার জন্য কি করতে পারি, ঠিক আছে?
তিন আনবো, তিন তিনটা লইবা।
ঠিক আছে, আমি তো একা পারবো না দিদা, সবার সাহায্যে আমি তোমাকে যদি করে দিতে পারি তাহলে আমি সত্যি আমার খুব ভালো লাগবে, আর তোমার কষ্ট হবে না, আর কান্না করতে হবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আসি তাহলে, ঠিক আছে, ভালো থাকবা, হ্যাঁ, নমস্কার।
হুম।